যার বাপ নেই তাকে একবার জিজ্ঞেস করুন বাপ মাথার ছাদ যার বাপ বুড়ো হয়ে যায় আমরা মনে করি খিটখিট খিটখিট করছে ওষুধ কিনতে হচ্ছে খুব রাগ হয় একবার করে কিন্তু যেদিন ওই বুড়ো বাপটা চলে যাবে সেই দিন মনে করবে আর এই হাতে হাত রেখে আড়ালে গিয়ে কাঁদবে ঈদের সময় বা পরবের সময় মনে করে আহা আমার আব্বাটা যদি আজকে মেজে থাকতো আমি আব্বার পা দুটো জড়িয়ে ধরে ক্ষমা চাইতাম আব্বা গো আমাকে ক্ষমা করে দাও কিন্তু সেই দিনটা তোমার থাকবে না যখন তোমার বাপ দুনিয়াতে হায়াতে বেঁচে আছে তুমি বাপকে মাকে দুজনকে সমান সমান ভালোবাসুন সম্মান করুন বাপের দোয়া অনেক মূল্যবান তুচ্ছ মনে করবেন না মাকে ভালোবাসতে হবে আমাদের উদ্দেশ্য খারাপ দিয়েছে কিন্তু মাকে অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে কিন্তু আমি সাদা কাদা নেই আমার ছোটো ছোটো কিছু মাথায় প্রশ্ন জাগে বলো যেমন মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে কিন্তু একটা জিনিস দেখি যে আমি যেন আমার মা যেমন একটা মা তার যদি চারটে সন্তান হয় সবাইকে সমান সমান ভালোবাসে কিন্তু কেউ বাইরে বিদেশে টি যে যদি বাইরে থাকে মায়ের সামনে থাকে না তাকে দেখলে কত ভালোবাসে কত আদর করে হ্যাঁ তুই কোথায় গিয়েছি কেমন কালকে যেমন আমাকে আমার মা দেখতে কাল কেমন অনুষ্ঠান হলো খেয়ে দিই খেয়েছিস কী সব জিজ্ঞেস করে কিন্তু একটা জিনিস দেখি আমার বাপ যখন দেখি দূর থেকে আসছে ও যতই ভালোবাসুক সন্তানদের এই সশ্চর্ত রাব্বা আসছে কিছু কিছু প্রশ্ন আমার মনে আছে তোমাকে তুমি প্রশ্ন করি তুমি মা আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে কিন্তু বাপ মা থেকে লম্বায় বড়ো হয় কেন আমি একটা প্রশ্ন আচ্ছা আর একটা প্রশ্ন করি মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে কিন্তু বাপ মায়ের থেকে বয়সের দিকে বড় হয় কেন সব দিক থেকে কিন্তু বাপই বড়ো হয় কিন্তু কেন বাপ মায়ের থেকে বয়সে বড় হয় হ্যাঁ বাপ আবার মায়ের থেকে লম্বাইও বড় হয় কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না ওইরম হয় না আবার হয় না বলা যায় না হয় ওই কোনো ইন্টু ফিন্টু ব্যাপার থাকলে তখন তো দিতে হয় নালে নিয়ে পালাবে এরকম আগের যুগে হতো এখন আর হয় না যদি আমার কোন দাদা এনার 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 যদি একটা সন্তান ছেলের যদি বিয়ে দেয় পঁচিশ বছরের ছেলে তিরিশ বছরের মেয়ের সঙ্গে যদি বিয়ে দেয় এলাকার লোক কি বলবে ও দাদা মাল কি মোটা পেয়েছে নাকি ছেলের থেকে মেয়ে বড় স্বাভাবিক বলবে হ্যাঁ কি না তুমি সুরে বলো আমি তোমাকে দিচ্ছি চলো দেখি হাঁটি শকো রানবো রানবো রান্নো একটু ইকো কমন এই গল্পটা একটু প্লেন দেখার হ্যাঁ হালকা রাখবে ঠিক আছে ধন্যবাদ খুব ভালো লোক হাসছে শুধু কি হাসি ধর ক্ষুদির আমার ফাঁসি চলো না অন্য মাইকড়া আর রেগে যায় বেশি বললে কিন্তু দাদা একদম প্রথম থেকেই হাসি দেখো না লা তোমার কোথায় বাড়ি দাদা এইখানেই এখানেই হ্যাঁ বাবা মারাত্মক বাজারিতে এত ভালো মাইক হ্যাঁ হাদি দেবে হাদিস প্রমাণ দেবে প্রমাণ মায়ের সেবা আগে পিতার সেবা পরে এমন কথা বলেন শেষ পায়ে গাম্বারে হাদিস কোরআন হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো পিতার সেবা পরে করো হ্যাঁ তুমি বলো তো আল্লাহ এই দুনিয়াকে সৃষ্টি করার পরে এই দুনিয়াতে সবাই পিতা দমা হাওয়া আসলো এই দুনিয়াতে সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছে আব্বা কে না মা কে আল্লাহ আগে আদম কে সৃষ্টি আগে হলো আব্বা মা আগে আব্বা এসেছে কিন্তু আল্লাহ পাক মা কে বেশি সম্মান দিয়েছে জানো তুমি এমনি মানবে না শোনো বাবা হলো জিন্দা কাবা তোমারি বাবা হলো জিন্দা কাবা আর তোমারি বাবা হলো জিন্দা কাবা আর প্রথম খোদা গড়ল সবার পিতা আদব তারপরে মা হাওয়াকে করিল সিজন তোমারি বাবা আচ্ছা খুঁজাই তোমাকে আমি একটা প্রশ্ন করি ছোট্ট করে তুমি যে আমার প্রশ্ন করলে মা জননী দশ মাস দশ দিন গর্বে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয় হ্যাঁ এই কষ্টটা আল্লাপাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো আব্বাকে দিতে মার কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে এই ঢুঁড়িতে এত কত দে তোমার এই মায়েরা বসে আছে আমি যদি আমার দাদা মাইক বাজাচ্ছি আমি যদি বলি দাদা একটু ইকো দাও তো ইকো দিয়ে দেবে একটু বেশ দাও তো দিয়ে দেবে কিন্তু বাপের কাজ বাপ পারবে মার কাজ মা পারবে তুমি যদি একটা মায়েদের বলো ঢুঁড়ি বাজারে ভ্যান চালাও তো পারবে পারবে না তুমি বলো গাছে ওঠো পারবে না যার কাজ সে পারবে বাপের কাজ বাপ পারবে মার কাজ মা পারবে তুমি বলো বাপের কাজ বাপ পারবে মায়ের কাজ মা পারবে হ্যাঁ আর তুমি বলছো যেই মাই কলা টিকো বাড়াতে বলছে হ্যাঁ হ্যাঁ বাড়িয়ে দিচ্ছে বাড়িয়ে দিচ্ছে আমার মায়েদের বললে পারবে আমার মায়েদের বললে এমন ইকো বাড়াবে পুরো অনুষ্ঠানের ইকো শেষ হয়ে যাবে অর্থাৎ জানে শেষ হয়ে যাবে শোনো এখন আমার মায়েরা জানে না তাই পারবে না কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায় আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে কোনটা বেশ কোনটা ট্রিবেল কোনটা ইকো কি আছে সব বাড়িয়ে দিতে পারবে মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে সামান্য ইকো বাড়াতে পারবে না আচ্ছা কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো উল্টো বল তুমি সুরে বলো তুই উল্টো পাল্লা গেলে সুরেই বলবো তো শোনো বলো কত যত না সুখিল গর্ভে তোমার ধরে তুমি যখন তোমার মায়ের পেটে ছিলে হ্যাঁ তোমার মায়ের রক্ত খেয়ে দশ মাস দশ দিন গর্বে ছিলে তোমার আব্বা কিন্তু তোমাকে খাওয়াইনি কিছু করিনি বলো না দেখছি কত যত না সহিল গর্ভে তোমার ধরে রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে স্নেহময় মাঝে আমার মম তারি চাদর কত আঘাত শোয়েছে মা করেছে তোর আদর মায়ের সেবা বানা করিলে দোয়া হবে না কবুল মায়ের সে বানা করিলে দোয়া হবে না কবুল মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসুল হো যায় ফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো হো যায় ফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো আমি আবুল কালাম মায়ের গোলাম মা আমার জান্নাতের সমান আমার মায়ের দোয়া থাকলে সাথে ছবে না জাহান্ন মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছবে না মা খাইয়েছে মা পরিয়েছে মা দশ মাস দশ দিন গর্বে ধরেছে মার রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে মা লালন পালন করেছে মা পিসাব পায়খানা পরিষ্কার করেছে মা দুধ পান করিয়েছে মা জন্ম দিয়েছে মা কত কষ্ট করে তুমি বললো মা খাইয়েছে মা পরিয়েছে মা সবকিছু করেছে তুমি একটা প্রশ্নের আমার উত্তর দাও বলো মা যে খাইয়ে পরিয়ে তোমাকে এত বড় করে তুললো তোমার বাপ যদি বাজার হাট না করে দিত তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না কি করে খাওয়া হবে তুমি এই দেখো বাজারে কত বিরিয়ানির হোটেল আছে দোকানে গিয়ে বলবে আমার মা পেটিয়েছে গো দাও দিয়ে দেবে কেন ফ্রি খেতে যাবো আমার মায়েদের কাছে টাকা নেই চুরি করবে তোমার আব্বার কাছে কেন চুরি করতে যাবে এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে হাজার টাকা আচ্ছা ঠিক আছে ওই সেটা নাই তুমি আরেকটা কথা তুমি তুমি মাদ্রাসায় পড়াশোনা করে তিম ছেলে যারা তাদের কত কষ্ট বাপ না থাকলে আর একটা প্রশ্ন করি তখন মায়েদের জিজ্ঞেস করবে যদি বাপেরা বিদেশে কাজে চলে যায় স্বামীরা বিদেশে কাজে চলে যায় বাপের কত মায়ের কত কষ্ট হয় জানো হ্যাঁ বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যায় মামারা বলবে এসব খাওয়াচ্ছি মারা তো মামারা বিয়েতে যদি খাওয়ানো তুমি এমনি মানবে না তুমি শোনো বলো ওই যার ও সিলাই এলে ধর এক পিতা জন্মদাতা আমি কিন্তু তোমার দিকে লোক হ্যাঁ বাপের লোক আমার দিকে একটু দেখবে তুমি করে বসে থাকলে হবে আবার তোমার বউ আমার চলো এই যার অসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা ঠিক বললাম আমি ঠিক বলছি কি ঠিকই আছে হ্যাঁ তো তোমার কি তুমি বিনা বাপে এসো বাপ নাহলে আসতে যাবে হ্যাঁ বিনা বাপে দুনিয়ায় আসতে পারো ওই যার ও শিলায় এলে পিতার মনে তাই কখনো না গো ব্যথা আর কেটে কেটে বাবা মাথার খাম পায়ে ফেলে আর রক্ত পানি করে আহার মুখে দেয় তোলে আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার পিতা যাহার দুনিয়াতে তেনে কারণে দুনিয়া তাহার আধার পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার না আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারে বাবা আচ্ছা হুজাইফা তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে অনেক খাডাখান্ডি করে এবং মায়েদের কাছে যদি মায়ের স্বামী না থাকে মায়েদের জীবন সুখী হয় না তাই বাপের সম্মান বেশি বা বাপ বড় তাই তো কিন্তু হুজাই হুজাইফা শুনে রাখো বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক তবু আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন কেন শুনবে বলো তুমি যে নামাজ রোজা করছো আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে কুরবানির সময় কুরবানি করছো কত কি ইবাদত করছো কেন করছো বলো তো একটু আল্লাহকে ভালো ভালোবেসে আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আর ভালো কাজ করলে ভালো ভালো হবে জান্নাত জাহান্ন আমার ফায়সালা হবে কি আমাদের ময়দানে যদি এসব করে আল্লাহ যদি জান্নাতে দেয় ব্যাস এটাই আসা আর জাহান নাম থেকে বাঁচিয়ে নেয় এটাই আসে এছাড়া অন্য তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদাত করছো জাহান্নামের জাহান নামের ভয় ইবাদাত করছো আর জান্নাতে যাওয়ার জন্য তো তুমি যে জান্নাতে যাবে সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো জান্নাত কোথায় জান্নাত আটটা জান্নাতের মধ্যে কোন জান্নাতে দেবে আমি কি করে বলবো এখন তো সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে হ্যাঁ সেই জান্নাত হবে তোমার মায়ের মায়ের কদমের তলায় গো কি দাদা ঠিক বলেছে ঠিক বলিনি মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত তাহলে আমি হেরে গেলাম ঠিক আছে দেখিস মায়ের কদমের তলায় শোনো মায়ের কদমের তলায় যে জান্নাত থাকে জান্নাতের চাবি থাকবে বাপের হাতে তুমি যাবে কোথায় জান্নাতের চাবি বাপের হাতে ঠিক আছে আমি উত্তর পরে আচ্ছা দেখি বলো দেখি মায়ের পদম তলে আছে সন্তানেরই জান্নাত মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত কেন যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো এক ফোটা ও দুধের দেনা সোধা যাবে না দুনিয়ায় মা যদি বদোয়া করে জীবন তোমার বরবাদ মা যদি বদোয়া করে জীবন তোমার বরবাদ মায়ের মনে আগ আঘাত দিলে আরো লাগে আঘাত তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো মায়ের দোয়ায় নবী খুশি হয় খুশি রাব্বানা তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মা খুশি হলে আল্লাহ খুশি হয় মা খুশি হলে নবী খুশি হবে আর মায়ের পায়ের তলায় জান্নাত আর জান্নাতের পরে কি গো জান্নাতের পারে এত কিছু নেই কেউ তার বলবেন আমি জাহান্নামে যাব সবাই বলবে আমি জান্নাতে যাব আর মায়ের পায়ের তলায় জান্নাত আর তুমি মনে করলে আর উনিও ভেবে নিলেও জিতে গেল অত সহজ না মন দিয়ে শোনো বলো ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায় মন দিয়ে শুনবে ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায় সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায় সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ তোমের পাগের তলায় আর ও কালাম ভাই বলো ও ও কালাম ভাই পিতাকে তুমি করোনা অবহেলা আর ও কালাম ভাই পিতাকে তুমি করোনা অবহেলা আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা কি বুঝলি

যারা আজকে পিতা হারা তার দুনিয়ায় বেসা তাই পিতার মনে তুমি কোনো দিন দুঃখ দিও না আর শুনবে নবী মোহাম্মদ বিশ্ব পিতা ভেবে দেখো না তোমারে বাবা আচ্ছা তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা আর আমার বাপের জান্নাত কোথায় হবে তাহলে বাপের জান্নাত কোথায় হবে পাবে জান্নাত মানে তার মা মানে দাদি দাদি তো দাদিটা কি ছেলে না মেয়ে দাদি মেয়ে তো কি হয়েছে তাহলে সেই তো মায়ের দিকে চলে যাবে তুমি যদি তোমার বাবার দাদি দাদি হয় আর দাদির সঙ্গে যদি দাদার বিয়ে না হতো দাদিটা হতো দাদি হতো কোথা থেকে অন্য মেয়ে হয়ে পড়ে থাকে তোমার দাদি যদি দাদার সঙ্গে বিয়ে না হতো দাদি হতো কোথা থেকে এবার কি বলবে তার সেই দাদার বলো তুমি বলবে তার মা আমি বলবো তার বাপ এই করতে করতে সারা রাত পার হয়ে যাবে ঝগড়া করে লাভ নেই তার বাপ তার মা তার বাপ তার মা সেই মা হাওয়া তারপরে তারপরে কি মা হওয়ার পরে পিতা তারপরে তারপরে

সেবা ও গো মুসলমান পিতা মাতার সেবা করো ও জাইফা ও কালা বলে এ মে হান্নান কদর করো দুজো নারী সমান হাদিস ও কোরআন তোমারে বাবা দেবে তার প্রমাণ ও জিন্দা কাবা মায়ের সেবা আগে পিতার সেবা পরে আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম এমন কথা বলেন শেষ

শুধু শুনি দেখবেন জলসার সময় বলে মায়ের পায়ের তলায় আমার বাবাজিরা মায়ের পায়ের তলায় জান্নাত মাকে খুশি করলে আল্লাহ খুশি হবে নবী খুশি হবে আর জম্মার দিন মৌলানা সাহেবের মুখ থেকে খোদওয়ার সময় শুনি মায়ের কথা কিন্তু বাপের কথা স্পেশাল করে কতজন বলে কি না খুব কম অল্প অল্প মানুষ বাপের কথা বলে কিন্তু বাপের কি কোনো দাম নেই একটা বাপ এই ঈদের সময় বুঝতে পারবে বাপ কিন্তু কোনো দিন যারা দেখবেন অনেক সময় অভাবে সংসার হয় বাপ নিজেরটা কোনো দিন চিন্তাভাবনা করে আমারটা হলো হলো না হলো একটা ছেঁড়া কাপড় পরে এই ঈদের নামাজ পড়ে বাপ ওইটাকেই আমরা মায়ের পায়ের তলায় জান্নাত মাকে খুশি করলে আল্লাহ খুশি হবে সবসময় শুনি ওইখানের মাকে বেশি গুরুত্ব দিই বেশি কদর করি কিন্তু এই বাপ আমাদের কী জিনিস বাপ হলো আমাদের মাথার ছাদ যার বাপ নেই তাকে একবার জিজ্ঞেস করবে বাপ কী জিনিস যার বাপ নেই একটা এতিমকে জিজ্ঞেস করবেন এই দুনিয়াতে মা মায়ের পায়ের তলায় জান্নাতে এটা সবাই জানে তুমি মাকে ভালোবাসো জান্নাতে যাবে আর বাপকে যদি তুমি না ভালোবাসো বাপকে না গুরুত্ব দাও তোমার মায়ের পায়ের তলায় জান্নাত জান্নাতে চলে যাবে জান্নাতে চাবি থাকবে তোমার বাপের হাত তুমি বাপ মাকে দুজনকে আমাদের উদ্দেশ্য এটাই যে মাকে তো আমাদের ভালোবাসতে হবে কিন্তু বাপকেও আমরা গুরুত্ব দিই না দেখবেন মাকে কত কি বলি মা গো তোমাকে আমি কত ভালোবাসি বাপটা পাশে বসে থাকে বুড়ো বাপ ওই বাপটা মনে করেন আমাকেও যদি আমার ছেলেটা বলতো আমি কত খুশি কত খুশি হতো বাপ কিন্তু আমরা কোনোদিন বলি না মায় এই কাকে করে নিয়ে দেখায় যে আমি যতদূর দেখব আমার সন্তান ততদূর দেখবে বাপ কিন্তু ওই কাঁধে করে নিয়ে ওই সন্তানকে নিয়ে ঘুরে বেড়ায় এই কারণে যে আমি যত দেখতে পাবো আমার ছেলে তার থেকে উপরে যেন দেখতে পায় এটা হলো বাপ এই দুনিয়াতে বাপকে আপনি দেখবেন দেখবেন মাকে যদি কিছু বলেন আপনার স্ত্রী যদি কিছু বলে তাহলে কি হবে ওই মামার বাড়িতে গিয়ে কমসে কম বলে দেবে খবর দেবে যে আমার ছেলে ভাত দিইনি আমার ছেলে মেরেছে এটা করেছে কিন্তু বাপ কোনোদিন কাউকে বলবেন আমার ছেলে এটা করেছে এটা হলো বাপ এই দুনিয়াতে নিজের জুতো ছেড়ে যাবে কিন্তু সন্তানের জুতোটা দেখবে ঠিক আছে কি না এটা হলো বাপ আমরা কিন্তু বাপকে গুরুত্ব দিই না আমাদের উদ্দেশ্য খারাপ কিছু নয় যদি কিছু খারাপ বলে থাকি ক্ষমা করবেন আমাদের উদ্দেশ্য হলো এটাই মাকে সম্মান করতে হবে মায়ের সঙ্গে বাপকেও ভালোবাসতে হবে আপনার বাপ বাপলাও লক্ষ টাকার মালিক কিন্তু আপনি দুশো টাকা কামিয়ে কোনো দিন বাপের হাতে দিয়ে আব্বা এটা আমি কামিয়েছি তোমাকে আমি এই প্রথমে এইটা দিলাম দেখবে বাপ এত খুশি হবে ওই আপনার আব্বার ওই এক লক্ষ টাকার থেকে আপনার ওই দুশো টাকার দাম বেশি কদর করবে যার বাপ নেই তাকে একবার জিজ্ঞেস করুন বাপ মাথার ছাদ যার বাপ বুড়ো হয়ে যায় আমরা মনে করি খিটখিট খিটখিট করছে ওষুধ কিনতে হচ্ছে খুব রাগ হয় একবার করে কিন্তু যেদিন ওই বুড়ো বাপটা চলে যাবে সেই দিন মনে করবে আর এই হাতে হাত রেখে আড়ালে গিয়ে কাঁদবে ঈদের সময় বা পরবের সময় মনে করো আহা আমার আব্বাটা যদি আজকে মেজে থাকতো আমি আব্বার পা দুটো জড়িয়ে ধরে ক্ষমা চাইতাম আব্বা গো আমাকে ক্ষমা করে দাও কিন্তু সেই দিনটা তোমার থাকবে না যখন তোমার বাপ দুনিয়াতে হায়াতে বেঁচে আছে তুমি বাপকে মাকে দুজনকে সমান সমান ভালোবাসুন সম্মান করুন বাপের দোয়া অনেক মূল্যবান বাপকে তুচ্ছ মনে করবেন না মাকে ভালোবাসতে হবে আমাদের উদ্দেশ্য খারাপ কিছু নাই যদি ভুল কিছু বলি ক্ষমা করবেন মা এবং বাপ দুজনকে সমান সমান ভালোবাসতে এবং সম্মান করতে হবে তারপরে যা করার তা আল্লাহ করবে যাই হোক এখন পরবর্তী শিল্পী আমরা অনেকক্ষণ সময় নিলাম নিয়ে নিলাম ক্ষমা পাঠাতে ক্ষমা করবেন আমাদের